আমার চ্যানেলের প্রথম ভিডিও, জানি না ভুল ত্রুটি হতেই পারে অনেক, যাই হোক সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে মানুষের পাশে দাঁড়াতে পারি এই আশায় রইল সবার কাছে, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। একটা ভিডিও শুট করতে এসেছি, এই সামনে দেখতে পাচ্ছ গাইস তিনটা ভ্যানওয়ালা দাঁড়িয়ে আছে, তো আমরা ওই তিনজনকে একটু হেল্প করার চেষ্টা করবো। তো আসেন একটু হেল্প করবো গাইস, আসেন। এই যে তিনজন, এই তিনজন, এই তিনটা ভ্যানওয়ালা। নাম কি?
মাধবচন্দ্র দাস।
নাম কি?
মাধবচন্দ্র দাস।
মাধবচন্দ্র দাস। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি, যেটা হলো যে আমার হাতে তিনটা স্লিপ আছে, ঠিক আছে? এই তিনটা স্লিপ তোমরা তিনজনের জন্য একটা স্লিপ নিতে পারবে, এর থেকে নিয়ে দেখো, নেবে না? ঠিক আছে, আমি বাদ দিলাম, আরেকজনকে ধরলাম। একটা স্লিপ নেবে? একটা স্লিপ নেবেন? তোমার জন্য না ভাই, তোমার জন্য না। একটা স্লিপ নেবেন? দেখেন কি হয়। একটা স্লিপ নেবেন? হ্যাঁ, আচ্ছা উনিও নেবে না। একটা স্লিপ নেবেন কাকা? দেখেন কি হয়। পয়সা দিতে হবে না, পয়সা লাগবে না, ঠিক আছে। একদম দুজন, আর একটা বাকি আছে, কাকে দেবো? চলো যাও দে। চলো, একজন ওখানে বিক্রেতা আছে, তাকে একটা স্লিপ দিয়ে দেবো। আসুন, একটা স্লিপ নেবেন? টাকা লাগবে না, টাকা লাগবে না, একটা স্লিপ নেবেন? হ্যাঁ নেবেন? নেবে? নিচ্ছি তো? ঠিক আছে, দাদুকে একটা স্লিপ দিয়ে দিলাম। আচ্ছা, প্রথম প্রথম কার্ডটা ওপেন করবো। কার্ডটা ওপেন করো ভাই, বলছি কার্ডটা ওপেন করবো, এটা করবো। দেখেন তো বাবু, স্লিপটা দেখি তো, ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এখানে কি লেখা আছে এটা পড়ে বলবেন।
এক বস্তা চাল,
এক বস্তা চাল,
চাল 1 কেজি, তেল 1 কেজি, আলু 1 কেজি, পেঁয়াজ 1 কেজি।
1 কেজি ডাল, 1 কেজি তেল, আর আলু 1 কেজি, পেঁয়াজ 1 কেজি। আপনি এগুলো পেয়ে যাবেন। আনন্দ পেয়েছেন? পেয়েছেন আনন্দ? এইগুলো সব আপনার, এটা যা যা লেখা আছে এগুলো সব আপনার, ঠিক আছে? এগুলো দিচ্ছি আপনাকে, হ্যাঁ দিচ্ছি এগুলো। হ্যাঁ, চলো আর দুটো দেখি। আপনার স্লিপ দিয়েছিলাম কই? কি আছে? এই বলো কি লেখা আছে?
আলু, লবণ,
1 কিলো আলু, কি কি ভালো করে বলো, ভালো করে বলো।
তেল 1 কিলো, ডাল 1 কিলো, লবণ 1 কিলো, আলু 1 কিলো, এটা কি
তেল 1 কিলো, ডাল 1 কিলো, লবণ 1 কিলো, আলু 1 কিলো, পেঁয়াজ 1 কেজি, পেঁয়াজ 1 কেজি। এগুলো আপনি পেয়ে যাবেন পরে। এগুলো দিচ্ছি আমি আপনাকে, দিচ্ছি। টাকা পয়সা লাগবে না, টাকা লাগবে না, দিচ্ছি, ঠিক আছে।
এক্ষুনি দেবে।
আর আরেকটা কার কাছে দিয়েছি? আমার কাছে। কাকু আপনার স্লিপটা দেখি।
আসো, এখানে কি কি লেখা আছে একটু বলবেন দাদা?
এখানে আছে 1 কেজি তেল, ডাল 1 কেজি, লবণ 1 কেজি, আলু 1 কেজি, পেঁয়াজ 1 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইগুলো আপনি পেয়ে যাবেন এইমাত্র। আসুন, গাড়ি সাইড করে দিন, সাইড করে চলেন, আমি কিনে দিচ্ছি। আসো আসো, কিনে দিচ্ছি, চলো এসো। লটারি সবার জন্য না, লটারি। আচ্ছা আর কি আছে দাদু? দাদু আপনি আসবেন? দাদু আপনি দিয়েছেন এক বস্তা চাল, আর কি কি জানো? স্লিপ আছে, স্লিপ স্লিপ স্লিপ, স্লিপটা কোথায়? আপনার নাম কি?
ফটিক পান্তি, ফটিক পান্তি, পান্তি পান্তি।
আর ফটিক পন্থী পান্থি, ঠিক আছে আসুন। চলো, এই দোকানে যায় নাকি?
হ্যাঁ,
এই দোকানে যায়, ঠিক আছে এসো। হ্যাঁ সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আইজুল শেখ।
ঠিক আছে। দাদা আমি এখানে তিনটে স্লিপ নিয়ে আসছি, তিনটে স্লিপে যে যে মাল আছে মালগুলো আপনি দিয়ে দেবেন। প্রথমে স্লিপটা দিয়ে দেন, দিয়ে দেন, আর যা যা আছে ওইগুলো দিয়ে দেন। খুশি তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই চালটা কিন্তু আপনার, আর বাকিগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কাকা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এগুলো কি করছেন? এগুলো কাকা নিয়ে যাচ্ছে। কাকা চালটা উঠাতে পারবেন? আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো গিয়ে। কোথায় বাড়ি, কোথায় আপনার?
বাড়ি নলাপাড়ায়,
নলাপাড়ায়। কোন থানা এটা?
ফরিদনগর থানা।
স্বরূপনগর থানা। ঠিক আছে, তো চালটা দিয়ে আসবো না, আপনি নিয়ে যেতে পারবেন? পারবেন। আচ্ছা আর একটা কি আছে? হ্যাঁ ওইগুলো দিয়ে দেন। আমার কিন্তু চালের বস্তা তুলে নিয়েছে। Azhar Vai গুলো সস্তায় পেয়ে যাবে। আর তুমি ভাড়া যাবে? আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তোমার কি
আচ্ছা এই কাকুটা একটু ভাড়া যাবে, কাকুটা একটু আগে যাবেন আপনি হাসপাতালে?
হাসপাতালে মুখি? হ্যাঁ, একটা রুগী তুলতে যাবো।
এদিকে তাকান বলেন।
একটা রুগী তুলতে যাবো তাই।
আচ্ছা আচ্ছা, রুগী তুলতে যাবে?
হ্যাঁ, ওই ভ্যানে।
তাহলে তো এমার্জেন্সি।
হ্যাঁ।
আচ্ছা আপনার দিয়ে দিচ্ছে, আপনার আগে দিয়ে দিচ্ছে। এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, তাই তো? পাঁচ রকম আছে তো?
2, 3, 4, 5।
ঠিক আছে ঠিক আছে। এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম।
হ্যাঁ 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 খুশি।
খুশি তো আপনি? একটু ক্যামেরা দিয়ে ঘুরে বলেন, খুশি?
হ্যাঁ খুশি খুশি।
ঠিক আছে। আর কে আছে? কাকা আপনি, আপনার নামটা?
আমার নাম রঞ্জন দেবনাথ।
কাকা এসছে, তো কাকার আমরা এগুলো হাতে তুলে দিচ্ছি। কাকা ধরেন। কাকা খুশি তো?
হ্যাঁ খুশি।
ক্যামেরা দিকে তাকিয়ে বলেন, খুশি তো?
হ্যাঁ খুশি খুশি।
ঠিক আছে, চলো আসুন। ঠিক আছে, তো বিলটা আবার আমরা মেটাবো, কত হয়েছে দেখবো। দাদা হিসেব করেছেন?
হ্যাঁ করছি। আরে কথা বলছি।
বলছে আর কোনো যাতে মাল নিলে আমাদের দোকান থেকে নেবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
2020 টাকা।
কত হয়েছে দাদা?
2020 টাকা।
পুরোপুরি 2020 টাকা।
হ্যাঁ, পুরোপুরি।
তো ডিসকাউন্ট কিছু দেবেন না?
তো সব কম ধরেছি।
ডিসকাউন্ট দিয়ে দেবে আমাদেরকে।
10 টাকা ডিসকাউন্ট।
কত, 10 টাকা?
10 টাকা।
আচ্ছা ঠিক আছে, 10 টাকা ডিসকাউন্ট দিবে।
টাকা দেবো না চলে যাবো? কোন টাকা? 100 টাকা দিয়ে দিস তো।
একটু দে।
এক্ষুনি কেন? যখনই এসেছে তখন ওই ম্যাচ না পেলে চলে আমরা বেশি ইয়ে করতে
তাহলে আমরা 2010 টাকা, তাই তো? ঠিক আছে, এই গুনে নিন, টাকাটা গুনে নিন। পেয়েছেন তো?
হ্যাঁ পেয়েছি।
ঠিক আছে, দিলাম এটা টাকাটা। আমার তুমি খাবার খাও, ঠিক আছে? চলো আসছি তাহলে, দাদা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি।
আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুশি খুশি।
ঠিক আছে, চলুন দাদা তাহলে। যাই হোক, তো আমরা বিলটা মিটিয়ে দিলাম। দাদা একটু দয়া করে গাইস একটু সাপোর্ট করবেন প্লিজ। মানে ভুল ত্রুটি হচ্ছে, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আমি ছাড়ছি, অনেক ভুল ত্রুটি হতেই পারে। যাই হোক, কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, একটু সাপোর্ট করবেন প্লিজ। লাইক করবেন, শেয়ার করে কমেন্ট করবেন, করে একটু সাপোর্ট করে দেবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য সবাই একটু মাফ করে দেবেন। আর আগামী দিন চেষ্টা করবো ভিডিওটা অনেক শর্ট টাইমে করার জন্য, কেননা সবাই ব্যস্ত মানুষ জানি, সবার কাছে এতটা সময় নেই যে ভিডিওটা এতক্ষণ ধরে দেখি। তো যাই হোক গাইস, একটু সাপোর্ট করেন প্লিজ। আমার চ্যানেলের প্রথম ভিডিও, জানি না ভুল ত্রুটি হতেই পারে অনেক, যাই হোক সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যেন আমি আরো এগিয়ে যেতে পারি, আরো গরিব মানে মানুষের পাশে দাঁড়াতে পারি। এই আশায় রইল সবার কাছে, আমাকে সাপোর্ট করবেন প্লিজ।